যে আপনারা হাত খরচের টাকা দিয়ে এই প্যাকেজটা নিতে পারবেন।
হাত
কেকের মোল্ড থাকবে হলো তিনটা, কেক বানানোর জন্য baking powder, baking soda, basic যে জিনিসগুলো এগুলো থাকতেছে তিনটা।
হুম
আর ডেকোরেশন করার জন্য থাকবে হলো চায়না টার্ন টেবিল একটা। এই যে।
হুম আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমরা কিন্তু দারুণ একটা প্যাকেজ দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। বেকিংয়ের বেকিংয়ের যারা বেসিক শিখতে চাবেন তাদের জন্য এটা খুবই উপকারী হবে। কোথায় আসলে পাবেন আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার, shop number চারশো আঠাশ, চারশো উনত্রিশ, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ব্লক, গলি নাম্বার উনিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আমাদের সাথে আছে শপের ওনার মাজু ভাই। মাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
ভালো আছে। তো আজকে কি প্যাকেজ দেখাচ্ছেন?
আজকে প্যাকেজটা একদম চমৎকার একটা প্যাকেজ। কারণ কি যে অনেকে আছে যে স্বাদ আছে সাধ্য নাই, তো তাদের জন্য তাদেরকে তাদের জন্য নিয়ে এসে প্যাকেজটা, এবং তাদের জন্য সুখবর এটা যে আপনারা হাত খরচের টাকা দিয়ে এই প্যাকেজটা নিতে পারবেন।
হুম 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 হাত খরচের টাকা দিয়ে, স্টুডেন্ট বাজেট ধরতে গেলে।
হাত খরচের টাকা দিয়ে আপনি কেক বানাতে পারবেন এখন স্টুডেন্ট বাজেট, ঠিক আছে?
হুম ওকে।
এটা অনেক মানে স্বল্প পরিসরের জিনিস আছে।
হুম হুম হুম
আর এখানে আইটেম আছে পঁচিশটা মাত্র, মানে মাত্র বলতেছেন পঁচিশটা আইটেম, মানে একটা কেকের বানাইতে এক পিস এক পিস করে দেয়, আপনি এক পিস এক পিস করে দেন অনেকগুলো হবে, তো ওটা যাবো না, সমস্যা নাই।
মাত্র আমি আইটেম পঁচিশটা, কিন্তু যদি ইয়া করে হুম এটাই আমি বলতেছি।
কিন্তু পঁচিশ রকমের আইটেম আছে এখানে।
হুম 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 হুম
তো পঁচিশটা আইটেম, দাম মাত্র কত জানেন? মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকায়? কি বলেন ভাই, কি কি থাকতেছে এই পনেরোশো টাকায়?
জি, কি এখানে কি কি থাকতেছে আমি আপনাকে দেখাই।
তাহলে
কেকের মোল্ড থাকবে হলো তিনটা, এক পাউন্ডের মোল্ড থাকবে তিনটা।
মোল্ডই তিনটে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি এগুলো চান যদি আপনি রিপ্লেস করতে রিপ্লেস করতে পারবেন। যদি বলেন যে আমার একটা দিলেই হবে, তো একটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তিনটা মোল্ড থাকতেছে প্রথমত।
আচ্ছা
তারপরে থাকতেছে হলো গিয়ে মানে কেক বানানোর জন্য baking powder, baking soda, basic যে জিনিসগুলো এগুলো থাকতেছে তিনটা।
হুম আচ্ছা,
তারপরে থাকতেছে হলো কোকো পাউডার।
এগুলো কি মানে আমরা একটা একটা আইটেম ধরতেছি রাইট?
হ্যাঁ হ্যাঁ একটা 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 আইটেম, তিনটা আইটেম, তিনটা আইটেম আছে, তিনটা আইটেম অনেকগুলো হয়ে যাবে।
এখানে যদি আপনারা পার পিস কাউন্ট করেন তাহলে অনেকগুলো হয়ে যাবে। হ্যাঁ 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 হুম ওকে
তো একটা আছে কোকো পাউডার, হ্যাঁ কোকো পাউডার একটা আছে। তা চকলেট কেক বানাতে গেলে চকলেট ইমালশন দেওয়া আছে একটা।
হুম
এন্ড যদি চান এই ইমালশনটা নেবেন না, আপনি অন্য কোনো ইমালশন নিতে পারেন, অরেঞ্জ, ম্যাঙ্গো, লেমন, স্ট্রবেরি সবগুলো আছে, ওখান থেকে একটা কিছু নিতে পারবেন।
আচ্ছা Okay fine.
তারপরে আছে হলো গিয়া ভ্যানিলা এসেন্স, ভ্যানিলা এসেন্স আছে একশো গ্রাম।
হুম একশো গ্রাম ভ্যানিলা।
তারপরে কালার আছে, ফুড কালার, লাল কালার একটা দেওয়া আছে।
হুম হুম হুম
তারপরে চকলেট চিপস দেওয়া আছে একটা।
হুম হুম হুম
তারপরে সুগার বল দেওয়া আছে। সুগার বল দেখা, এখানে সাদাটা দেখাইলাম, আরো অনেক কালার আছে, যেটা যেটা মন চায় সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে। এখানে কত গ্রাম আছে?
আর এখানে পঞ্চাশ গ্রাম করে থাকবে।
পঞ্চাশ গ্রাম করে। ওকে
তারপরে মিক্সিং বল থাকবে একটা, আর হ্যান্ড উইক্স থাকবে একটা।
Okay fine.
আর ডেকোরেশন করার জন্য থাকবে হলো চায়না টার্ন টেবিল একটা, এই যে
হুম ওরে হুম okay fine.
একটা অরিজিনাল একদম চায়না, একটা অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ original China turn table থাকবে একটা। তারপরে থাকতেছে আপনার হলো গিয়ে মেজারমেন্ট কাপ নয় পিসের একটা।
হুম হুম ওকে
তারপর পনেরো পিসের নজল সেট থাকবে একটা কমার্শিয়াল।
হুম হুম
তারপরে আছে হলো গিয়ে আপনি এখানে দশ পিস পাইপিং ব্যাগ থাকবে।
আচ্ছা
ডেকোরেশন করার জন্য আছে আপনার পাতা প্রজাপতি, আপনার এইটা বার্থডে টপার আছে, দুইটাই মানে দুইটা মিলেই থাকবে।
হুম হুম
তারপরে ডেকোরেশন করার জন্য স্ক্যাপার আছে, থ্রি পিস স্ক্যাপার।
হুম হুম
তারপরে যে কেকটা ফিনিশিং যে দিবেন ক্রিমটা, একটা থ্রি পিস বাটার নাইফ আছে, একটা ব্রেড নাইফ আছে, একটা কড়া চাকু দেওয়া আছে একটা।
এটা গেল। হ্যাঁ, তারপর পাঁচটা আছে মাফিন বাটি, মাফিন বাটি পাঁচটা, আর মাফিন পেপার পাবেন পঞ্চাশটা, দুইটা স্টেপ এরকম আর কি।
ওকে ওকে
তারপরে আছে হলো গিয়া এই যে কেকের বোর্ড আছে হলো গিয়া তিন পিস।
ওকে ফাইন।
আর যে পঁচিশটা আইটেমের কথা বললাম, এই দুটো আছে এক্সট্রা গিফট আর কি, এটা গিফট, গিফটও দিছি একটা, ঠিক আছে, গিফটও আছে এটার মধ্যে একটা।
আবার এটার মধ্যে গিফট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই হলো আমাদের প্যাকেজ, আপনি পঁচিশটা আইটেম আর দুটো গিফট, এই ভর্তি জিনিসগুলো নিতে পারেন মাত্র পনেরোশো টাকায় আপা। এই জন্যই বললাম যে হাত খরচের টাকা দিয়ে আপনি একটা প্যাকেজ নিতে পারবেন, স্টুডেন্ট বাজেট।
মাত্র পনেরোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে, যারা একদম বেসিক শিখতে যাচ্ছে বা এমনি ঘরে আর কি আপনার করে খা।
হ্যাঁ, ঘরে করবেন, বাচ্চাদের জন্য করবেন অল্প পরিসরে, তো তাদের জন্য এই প্যাকেজটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম ওকে, খুবই ফ্যান্টাস্টিক একটা প্যাকেজ। তাহলে এটার প্রসেসিংটা একটু বলে দেন ভাইয়া।
প্রসেসিং হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম
যদি কেউ চান আমার ঢাকার ভিতরে আইসে আপনার বাসায় বসে নিতে পারবেন। আর যদি কেউ ভিজিট করতে চান আমাদের দোকান, আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকান হলো বিসমিল্লাহ baking corner, Dhaka new super market, উনিশ নম্বর গলি, চারশো আঠাশ চারশো উনত্রিশ নম্বর দোকান। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে, মানে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, তো হোম ডেলিভারি প্রসেস হলো দুইশো টাকা ডেলিভারি চার্জ লাগবে।
ওকে, হুম হুম আচ্ছা,
আর অ্যাডভান্স এই ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন, আর বাকি যে পনেরোশো টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিবেন।
মানে অ্যাডভান্স দেওয়া লাগবে দুশো টাকা। আচ্ছা, এই অফারটা কত দিনে থাকছে?
এটা ভাই এক মাস, এক মাস থাকবে এটা,
এক মাস, এক মাসের থাকবে এই স্টুডেন্ট বাজেট অফারটা।
জি স্টুডেন্ট প্যাকেজটা।
Okay, thank you so much Maju ভাই আপনাকে। সো স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আপনারা ঝটপট এই প্যাকেজটি অর্ডার করতে পারেন, যারা আর কি নতুন শিখছেন বা ঘরের জন্য, বা যারা মানে বুঝতেছেন না যে আমি Baking আইটেম কিভাবে কিনবো, কোনটা কিনলে ভালো হবে, সেটা কিন্তু হুম
না, মেইন কথা হলো আমার এই এই টার্গেটটা কি, অনেক মানুষই আছে ভাই আমাদের মানে বাজেটটা আমরা জানি না যে হ্যাঁ অনেক টাকা মনে লাগবে, চার থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা মনে লাগতে পারে, মানে স্টার্টিংটা কিভাবে করবেন, স্টার্টিং একটা প্যাকেজ দিয়েছি, এর বাইরে অনেক কিছু লাগবে, সো ওটা পরে লাগবে, পরের স্টেপ, কিন্তু প্রথম যে বেসিক স্টেপটা, বেসিক স্টেপ এলো এটা।
হুম আসলে স্টার্টিংটা কিভাবে, হ্যাঁ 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 যে স্টার্টিংয়ে যেটা লাগে, হুম হুম মানে এটাতে আপনাদের একদম সুবিধা হয়ে যাবে কি যে আপনারা যখন স্টার্টটা করবেন, আপনারা যেহেতু যারা ডিসিশন ইনডিসিশনে ভুগতেছেন যে আমি কোনটা পরে কোনটা কিনবো, কোনটা কিনলে ভালো হয়, তারা কিন্তু সহজে এটা নিয়ে যেতে পারেন। তারপর তো বেকিং এর আর শেষ নেই, রাইট?
হ্যাঁ অনেক আছে, এটা পরে তো আছে, আমিও আছি ইনশাল্লাহ, আপনারাও আছেন, যার যেটা লাগবে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
তখন আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ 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 okay, thank you so much আবারও আপনাকে। তো আপনারা যারা আবারও বলছি নিতে চান, ঝটপট স্ক্রিনশট দিয়ে পনেরোশো টাকার স্টুডেন্ট বাজেট এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বেকিং কর্নার থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।